প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের_পাঠশালা। তো বন্ধুরা, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য গণিতের একটি শর্ট সিলেবাস নিয়ে আমি আজকের ভিডিওতে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে কোন কোন চ্যাপ্টার মিলে এসএসসি গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, প্রথমে এক নজরে আমরা দেখে নেব কোন কোন অধ্যায় থেকে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, একাদশ অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত ও সমানুপাত, ষোড়শ অধ্যায় পরিমিতি, সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান। তো বন্ধুরা, তোমাদের পরীক্ষার জন্য এই ৮টি অধ্যায় সিলেক্ট করা হয়েছে সরকারিভাবে। তো এই ৮টি অধ্যায় থেকে তোমাদের একটা নির্দিষ্ট মানবন্টন দেওয়া আছে। সেই মানবন্টনটা যদি আমরা ফলো করি সেক্ষেত্রে এখানে A+ পাওয়া ছাড়া আর অন্য কোনো ওয়ে নেই। তো বন্ধুরা, এত শর্ট একটা সিলেবাস, সেক্ষেত্রে তোমাদের এখানে নির্দিষ্ট কিছু মান আছে, এই মানের উপর ভিত্তি করে তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, চলো এক নজরে একটু দেখে নেই তোমাদের কোন কোন অধ্যায় থেকে কয়টি করে প্রশ্নের উত্তর দিতে হবে। একটু মানবন্টনটার দিকে তাকাই। তো বন্ধুরা, তোমাদের পরীক্ষায় বিভাগ থাকবে ৪টি। ক বিভাগ বীজগণিত, তো বীজগণিত অধ্যায় থেকে থাকবে ২, ৩, ১১, এই তিনটি অধ্যায় থেকে ২টি প্রশ্ন থাকবে। খ জ্যামিতি, সপ্তম এবং অষ্টম অধ্যায়, এখান থেকে থাকবে ২টি সৃজনশীল। গ ত্রিকোণমিতি ও পরিমিতি, ৯ এবং ১৬ অধ্যায় মিলে থাকবে ২টি। ঘ পরিসংখ্যান। তো বন্ধুরা, টোটাল আমরা দেখতে পাচ্ছি বীজগণিত অংশ থেকে ২টি, জ্যামিতি অংশ থেকে ২টি, ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে ২টি এবং পরিসংখ্যান অংশ থেকে ২টি। তো মোট তোমাদের প্রশ্ন থাকবে ৮টি। তো প্রশ্নর মানবন্টন যেটি থাকবে, সৃজনশীল ৮টি থেকে ৫টির উত্তর করতে হবে। একটা সৃজনশীলে থাকবে ১০, তাহলে ৫ দশে ৫০। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ১৫টি, ১৫টির থেকে ১০টি অ্যান্সার করতে হবে এবং একটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদের দেয়া থাকবে ২ মার্ক। তো বন্ধুরা, ১০টি যেহেতু থাকবে তাহলে ১০ দুগুণা ২০। তো এমসিকিউ অর্থাৎ নৈবেত্তিক তোমাদের থাকবে ৩০টি, ৩০টির উত্তর করতে হবে। তো টোটাল এখানে তোমাদের ১০০ মার্ক। তো বন্ধুরা, একটা মজার বিষয়, তোমাদের প্রত্যেকটা বিভাগ থেকে যেহেতু ২টি করে প্রশ্ন দেওয়া থাকবে, তোমরা চাইলে পরিসংখ্যান থেকে ২টি, বীজগণিত থেকে ২টি এবং ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ থেকে যে কোনো একটি, অর্থাৎ তোমাদের প্রত্যেকটা বিভাগ থেকে ২টি করে থাকবে। তোমরা চাইলে একটা বিভাগে ২টি প্রশ্নের উত্তর দিতে পারবে। তো বন্ধুরা, যেহেতু বীজগণিত এবং পাটিগণিত মিলে বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, পরিসংখ্যান প্রত্যেকটা থেকেই যেহেতু সকল প্রশ্নের উত্তর দেওয়া যাবে, সেক্ষেত্রে তোমরা যদি নির্দিষ্টভাবে বীজগণিত অংশ, ত্রিকোণমিতি ও পরিমিতি এবং পরিসংখ্যান এই তিনটি অংশ খুব ভালোভাবে পড়ো, সেক্ষেত্রে ৫টি প্রশ্নের উত্তর খুব ইজিলি দেওয়া যাবে। তো বন্ধুরা, তোমরা ভালোভাবে পড়াশোনা করো, সামনে যেহেতু তোমাদের এক্সাম। আজকে আমি এই পর্যন্তই বিদায় নেব। তো নেক্সট এপিসোডে অন্য কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।